নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। দেশের সব থেকে গণপরিষেবা মাধ্যম হলো ট্রেন। শিলিগুড়ি থেকে কলকাতা বিভিন্ন কারণে প্রতিদিন প্রচুর মানুষের যাতায়াত, অথচ শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার জন্য রাত্রিকালীন কোনো ট্রেন পরিষেবা নেই। তাই রাত্রিকালীন ট্রেন পরিষেবা চালু করা যায় কিনা এই ব্যাপারে সম্ভাবনা খতিয়ে দেখার জন্য শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে চিঠি দিয়ে অনুরোধ জানালেন।
উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে কলকাতা বিভিন্ন কারণে প্রতিদিন প্রচুর মানুষের যাতায়াত, অথচ শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার জন্য রাত্রিকালীন কোনো ট্রেন পরিষেবা নেই। সর্বশেষ ট্রেন রাত্রি 8:40-এ পদাতিক এক্সপ্রেস ছেড়ে চলে যায় এনজেপি স্টেশন। জরুরি প্রয়োজনে রাতে কেউ কলকাতা যেতে চাইলে ট্রেনের পাশাপাশি বিমান পরিষেবাও নেই, সেই অর্থে নেই কোনো বাস পরিষেবাও। এদিকে বিভিন্ন কাজকর্ম শেষ করে রাত্রি 10টার পরে অনেকেই কলকাতায় যেতে চান, তখন তাদের অপেক্ষা করতে হয় পরের দিনের জন্য। এদিকে এনজেপি স্টেশনকে নতুন রূপে সাজিয়ে তোলার তোড়জোড়ও শুরু হয়ে গিয়েছে। উত্তরবঙ্গ তথা রাজ্যবাসীদের সুবিধার্থে গুরুত্বপূর্ণ এই শহর থেকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা যাওয়ার জন্য রাত্রিকালীন কোনো ট্রেন চালু করা যায় কিনা এই ব্যাপারে সম্ভাবনা খতিয়ে দেখবার জন্য শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে চিঠি দিয়ে অনুরোধ জানালেন। পাশাপাশি এই বিষয়টি নিয়ে তিনি এদিকে যেমন দার্জিলিং জেলার সাংসদ রাজু বিস্তা, অন্যদিকে জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায়ের কাছে সহযোগিতার আবেদন জানান। তিনি আশাবাদী তার এই অনুরোধ রেল মন্ত্রক দৃষ্টিপাত করবে।
উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি রাত্রিকালীন অবস্থায় পশ্চিমবঙ্গের রাজধানী থেকে কলকাতা থেকে পারতপক্ষে সেটা বিচ্ছিন্ন হয়ে যায়। তার কারণ আমাদের বাস, প্লেন বা ট্রেন এই সার্ভিসগুলো শিলিগুড়ি থেকে কলকাতা অবধি রাত্রে 8:40-এর পরে সেই অর্থে থাকে না বললেই চলে। ফলে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের কাছে আমি একটি চিঠি লিখেছি, যেখানে এই সম্ভাবনা খতিয়ে দেখা হোক যে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি থেকে রাত্রি 10টার পরে কোনো ট্রেন সার্ভিস যেটা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় এরকম পরিষেবা চালু করা যায় কিনা, তাহলে উত্তরবঙ্গের সমস্ত শহরগুলি নিশ্চিতভাবে উপকৃত হবে এবং রাত্রিকালীন যে যোগাযোগ বিচ্ছিন্নতা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে, সেটাও মিটবে। এই ব্যাপারে আমি মাননীয় সাংসদ রাজু বিস্তা মহাশয় এবং মাননীয় সাংসদ জয়ন্ত রায় মহাশয়েরও সহযোগিতা প্রার্থনা করছি। আশা করি উত্তরবঙ্গের মানুষের চাহিদা পূর্ণ করবার ক্ষেত্রে রেল মন্ত্রক এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে দৃষ্টিপাত করবেন।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
এসএসবির প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে আজ রাত্রে শিলিগুড়িতে আসেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে তিনি শুক্রবার সকালে রানীডাঙ্গা এসএসবির অনুষ্ঠানে যোগ দেবেন এবং সেখানকার দলীয় নেতৃত্বদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় বসার কথাও রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর।
বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি আসতে চলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল শুক্রবার শিলিগুড়ির রানীডাঙ্গায় এসএসবির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে তার। আজ রাতেই শিলিগুড়িতে পৌঁছানোর কথা অমিত শাহ। বিশেষ বিমানে বাগডোগরা নেমে এরপর সড়ক পথে তিনি সোজা চলে যাবেন শিলিগুড়ির সংলগ্ন সুকনায় একটি রিসর্টে থাকবেন। সেখানেই আজ তার সঙ্গে দেখা করতে যাবেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা সহ বিজেপি নেতৃত্বরা। সেখানে দলীয় নেতৃত্বদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনায় বসার কথা রয়েছে অমিত শাহ। শুক্রবার সকালে রানীডাঙ্গায় এসএসবির অনুষ্ঠানে যোগ দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী। অনুষ্ঠান শেষে দিল্লি ফিরে যাবার কথা রয়েছে অমিত শাহের।
कमांडेंट श्री श्री कृष्ण अवधिया।
सशस्त्र सीमा बल 61वां स्थापना दिवस परेड परेड निरीक्षण के लिए उपस्थित है श्रीमान।
परेड कमांडर के अनुरोध पर
आपने उड़ीसा के 6 जिलों में अपर पुलिस
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
আবারও বেলাগাম মন্তব্য মালদা জেলার তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে তিনি কংগ্রেস সিপিএম কর্মীদের হাত কেটে নেওয়ার পক্ষে সওয়াল করলেন। তবে এখানেই শেষ নয়, বিজেপি নেতাকর্মীদের মাথা পিষিয়ে দিতেও বললেন। আর তার এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক মহলে বিতর্ক।
সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
হাত তারও আছে, পা তারও আছে, মাথা তারও আছে।
আবারও বেলাগাম মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল রহিম বক্সির। দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে তিনি কংগ্রেস সিপিএম কর্মীদের হাত কেটে নেওয়ার পক্ষে সওয়াল করলেন। এখানেই শেষ নয়, বিজেপি নেতা কর্মীদের মাথা পিষিয়ে দিতেও বললেন। তার এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক মহলে বিতর্ক। জানা গেছে, কালিয়াচক ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সভার আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুল রহিম বক্সি।
সেখানে বক্তব্য রাখতে গিয়ে রহিম বক্সি বিরোধীদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এই বাংলার মানুষের জন্য একের পর এক উন্নয়নমূলক কাজ করছে। সরকারি সুযোগ সুবিধা সিপিআইএম, কংগ্রেস, বিজেপি নেতা কর্মীরা নিচ্ছে। তারপরেও বিরোধী কংগ্রেস, সিপিআইএম তাকে গালিগালাজ করছে, আর বিজেপি রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। বিজেপির নেতা কর্মীদের মাথা গুঁড়িয়ে দিতে হবে। মঞ্চ থেকে সাধারণ তৃণমূল কর্মীদের সামনে এমনই হুঙ্কার দেন রহিম বক্সি।
পশ্চিমবঙ্গের শীতল ঠান্ডা পরিষ্কার জলকে এক শ্রেণীর গাধারা সেই জলটাকে গুলে দিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন এক শ্রেণীর গাধারা। আরে মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছেন দুই দালাল। সেই দুই দালালের নাম হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। তারা বিজেপিকে মদত দিচ্ছেন এই দুই দালাল। আমরা বলি বন্ধু, আরো বেশি শক্তিশালী হন। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, সে হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
মালদা তৃণমূল সভাপতির মাথা হাত পা আছে, পাল্টা হুঁশিয়ারি বিজেপি।
রহিম বক্সি তিনি নিজেকে ভাবছেনটা কি? বিজেপিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গালিগালাজ করলে কি তার পদোন্নতি ঘটবে? না তিনি তৃণমূলকে মালদা জেলায় চাঙ্গা করার চেষ্টা করছেন? হাত তারও আছে, পা তারও আছে, মাথা তারও আছে, দাঁত তারও আছে, এটা যেন তিনি খেয়াল রাখেন।
তবে এই প্রথম নয়, এর আগেও বিরোধীদের একযোগে বেলাগাম আক্রমণ শানিয়ে বিতর্কে জড়িয়েছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। আর এবারও বেলাগাম মন্তব্য করতেই শুরু রাজনৈতিক তরজা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি।
পুরসভা এলাকায় রাতের অন্ধকারে ডোবা ভরাটের অভিযোগ। রাতের অন্ধকারে ট্রলি ভ্যান করে মাটি নিয়ে এসে চলছে বাড়ির সামনে ডোবা ভরাট। এমনই চিত্র ধরা পড়ল বারুইপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ড উকিলপাড়ায়।
পুরসভা এলাকায় রাতের অন্ধকারে ডোবা ভরাটের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য। রাতের অন্ধকারে ট্রলি ভ্যান করে মাটি নিয়ে এসে চলছে বাড়ির সামনে ডোবা ভরাট। একদিকের অংশ ইতিমধ্যে ভরাট হয়ে গিয়েছে। এমনই চিত্র বারুইপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের উকিল পাড়ায়। অবশ্য বাড়ির মালকিনের যুক্তি, এটি বাস্তু জমি। স্থানীয় কাউন্সিলর অর্চনা মল্লিক বলেছেন এই কাজ করতে। বাস্তু জমি ভরাট করার অধিকার সবার আছে। যদিও এ প্রসঙ্গে বারুইপুর পুরসভার ভাইস চেয়ারম্যান গৌতম দাস বলেন, এই ব্যাপারে কাউন্সিলর কিছুই জানেন না। পুরসভার একটি টিম গিয়ে তা দেখেও এসেছেন।
এই কাজ সম্পূর্ণ অবৈধ, পুলিশকেও এই বিষয়ে জানানো হয়েছে। যেটুকু জায়গা ভরাট করা হয়েছে তা ক্রেনের মাধ্যমে তুলে নেওয়া হবে। সন্ধে হতে বাইরে থেকে মাটি নিয়ে এসে প্রতিদিন ডোবা ভরাট করার কাজ চলছে। স্থানীয় বাসিন্দারা বলেন, আগেও একবার এই ডোবা ভরাটের চেষ্টা হয়েছিল, তা জানতে পেরে বন্ধ করে দিয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর স্বপন মণ্ডল। এবারেও আবার সেই ডোবা ভরাটের কাজ চলছে। এদিকে পুরসভা এলাকায় এই ভরাটের ঘটনায় পুরসভা ও স্থানীয় কাউন্সিলরের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন।
আপনারা তাহলে এই রাতের অন্ধকারে মাটি ভরাট করছেন?
আমরা রোজই কাজে এসেছি।
কার কথা এই পুকুর ভরাট হচ্ছে?
আমি জানি না।
বিষয়টা আমি আজকে শুনলাম, আমি এই বিষয়ে খতিয়ে দেখছি। আমি 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ব্যাপারটা ঠিক এরকম নয়, এ ব্যাপারে কাউন্সিলর কিছুই জানে না। আমাদের কাছে আজকে সকালবেলাতে খবর এসছে, আমরা ইতিমধ্যেই আমাদের পৌরসভা থেকে টিম পাঠিয়েছি এবং পুলিশকেও আমরা অবগত করেছি যে কাজটা করছে সেটা সম্পূর্ণ অবৈধ, এটাকে বন্ধ করে দেওয়া হবে। এবং গতকালকে রাত্রিবেলাতে যেটুকুলো মাটি কিংবা বালি ফেলা হয়েছে সেটাকেও আমরা চেষ্টা করব যাতে আমাদের গাড়ি দিয়ে ক্রেন দিয়ে ওটাকে তুলে নেওয়া যায় কিনা।
সামনেই বড়দিন, অর্থাৎ 25শে ডিসেম্বর, আর বড়দিন উপলক্ষে সেজে ওঠে বিভিন্ন চার্চ। তবে বড়দিন মানে জলপাইগুড়িবাসীর কাছে Saint Michael and All Angels Church. প্রত্যেক বছর বড়দিনের আগে সেজে ওঠে এই চার্চটি। এই চার্চটির জানালায় রোদের তাপ পড়লেই যেন ইংরেজ আমলের স্মৃতিগুলি ভেসে ওঠে।
সামনেই বড়দিন, আর বড়দিন মানেই জলপাইগুড়িবাসীর কাছে Saint Michael and All Angels Church. প্রত্যেক বছর বড়দিনের আগে সেজে ওঠে এই চার্চ। আজও তার জানালায় রোদের তাপ পড়লেই ইংরেজ আমলের স্মৃতিগুলো ভেসে ওঠে। মনে হয় যেন অতীতের চিহ্নেরা নিজেদের গল্প বলছে। 1868 সালে প্রতিষ্ঠিত এই চার্চটি ইংরেজদের হাতে তৈরি এবং এর মধ্যে রয়েছে 150 বছরের পুরনো একটি ঘন্টা, যা এখনো নিয়মিত বেজে চলেছে। এই ঘন্টা একসময় ইংল্যান্ডে তৈরি হয়েছিল। আজও জলপাইগুড়ির আকাশে তার শব্দ শোনা যায়। চার্চের কাচের মধ্যে সাজানো নকশাগুলিও এক ধরনের ইতিহাসের সাক্ষী। সূর্যের আলো পড়লেই কাচের মধ্যে ফুটে ওঠে যীশু খ্রিস্টের ছবি এবং ইংরেজদের বিভিন্ন রানীর ছবি, যা আগের দিনে শিল্পকলা এবং সংস্কৃতির এক অনবদ্য নিদর্শন। তবে রক্ষণাবেক্ষণের অভাবে এই স্মৃতিসৌধগুলো কিছুটা অবহেলিত।
এই কাজটা হচ্ছে বেলজিয়াম থেকে কাজ, 1868 সালের এই কাজ। এই কাজ বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এই কাচের বিশেষত্ব হচ্ছে সূর্যের আলো যখন সূর্য ওঠে তখন এটা ফুটে ওঠে এবং সূর্য অস্ত গেলেই এটা চলে যায় এবং তখন অন্ধকারের কিছুই দেখা যায় না। এই কাজটা হচ্ছে এখন আর পাওয়া যাবে না, আমাদের সেই কাজ এখনও ধরে রেখেছি আমরা।
এবং এখনো পর্যন্ত সেটা ঠিকভাবেই আছে।
ঘড়ি?
এবং ঘন্টাটা হচ্ছে 1872 সালের ঘন্টা, ইংল্যান্ড থেকে এসেছিল। সেই ঘন্টা এখনো বাজে এবং প্রতিদিন রোববার, প্রতি রোববার এই ঘন্টা বাজে। এবং এই ঘন্টা বাজায় বিশেষত্ব হচ্ছে একটা হিন্দু পরিবার বুধন সাহা, তার সেই বাজাতো, তিনি মারা যাওয়ার পর তার ছেলে রবীন্দ্র শাহ সে এখন বাজায়।
চার্চের আশেপাশে রয়েছে বহু ইংরেজ চা বণিকের সমাধি, যাদের নাম আজও ইতিহাসে লেখা। এই সমাধিগুলোর ওপর শ্যাওলা জমে গেছে। আর কিছু সমাধির ফলক যতটা সম্ভব তুলে সংরক্ষণ করা হয়েছে চার্চ কর্তৃপক্ষের তরফ থেকে। 1877 সালে 5ই ফেব্রুয়ারি tea planters Walter Alexander John থমসনের স্ত্রী শার্লি থমসন মারা যান। তার সমাধি এখানেই রয়েছে। যদিও এই স্মৃতিগুলো অতীতের গৌরবের কথা স্মরণ করিয়ে দেয়। ঐতিহাসিক এই স্মৃতিচিহ্নগুলির যথাযথ রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এমনটাই বক্তব্য জলপাইগুড়িবাসী সহ বিশিষ্ট মহলের একাংশের। ইংরেজ চা বণিকদের ইতিহাস এবং চার্চ প্রতিষ্ঠাতাদের স্মৃতির মূল্যায়ন এবং সংরক্ষণ করা খুবই জরুরি, যাতে আগামী প্রজন্ম এই ঐতিহ্য সম্পর্কে জানতে পারে বলে মনে করেন জলপাইগুড়িবাসীরা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
নিজে ভিক্ষা করেন, অথচ তার ছেলেমেয়েরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ নার্স অথবা কেউ হাইকোর্টের আইনজীবী। কিন্তু তার নেশা অনাথ শিশুদের জীবন করে দেওয়া। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর 2 নম্বর ব্লকের পাউশি গ্রামের বলরাম করণের এভাবে পথ চলা প্রায় 30 বছর আগে থেকে।
নাম বলরাম করণ, নেশা অনাথ শিশুদের জীবন গড়ে দেওয়া। পাউশি অনাথ আশ্রম পথ দেখাচ্ছে পথ হারাদের। নিজে ভিক্ষা করেন, অথচ তার ছেলে মেয়েরা কেউ ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ নার্স, আবার কেউ হাইকোর্টের আইনজীবী। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর 2 ব্লকের পাউশি গ্রামের এই মানুষটার গল্প শুনলে চোখে জল আসবে আপনার আমার সবার। নাম বলরাম করণ, নেশা অনাথ শিশুদের জীবন তৈরি করা। তাই নিজে ভিক্ষা করেন। হাজার হাজার অনাথ ছেলে মেয়েদের জীবন গড়ে দিয়েছেন তিনি। বলরাম বাবুর এই পথ চলা শুরু হয়েছিল আজ থেকে প্রায় 30 বছর আগে। কাঁথির রাস্তার পাশে আস্তাকুড়িতে এক শিশুকে এঁটো খাবার খুঁজে খাচ্ছে দেখে। এরকম দৃশ্য দেখে বহু মানুষ পাশ কাটিয়ে চলে যায়, কেউ বা আবার নাকও সিটকয়, কিন্তু বলরাম করণ তা পারেনি।
খোঁজ নিয়ে জানেন শিশুটি অনাথ। আস্তাকুড়ের ওই শিশুকে নিয়ে আসেন নিজের বাড়িতে। রাস্তাঘাটে বা স্টেশনে অনাথ শিশুদের দেখলেই নিজের বাড়িতে আনতে শুরু করেন তারপর থেকে বলরামবাবু। এক এক করে বাড়ি ভরে ওঠে অনাথ শিশুতে। শুরু হয় এক নতুন সংগ্রাম। যেখানে নিজের সংসার খুব সচ্ছল না, সেখানে এতগুলো অনাথ শিশুর ভরণ পোষণ দৈন্যতার মুখে ঠেলে দেয়। এমনকি নিজের যেটুকু জমি জায়গা ছিল তাও বেচে দেয়। তাতেও এতগুলো শিশুর ভরণ পোষণ সম্ভব হয়ে ওঠেনি। অগত্যা নিজের ছোট্ট ওষুধের দোকান বেচে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। নিজের জমি জায়গা এবং ওষুধের দোকান বেচে ছোট্ট একটি আশ্রম গড়ে তোলেন অনাথ শিশুদের জন্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে অনাথ শিশুর সংখ্যা, আর তাতেই তাদের খাদ্য সংস্থান জোগাড়ে কার্যত সমস্যা তৈরি হয়। নিজের হাতে গড়ে তোলা অনাথ আশ্রমের শিশুদের জন্য ভিক্ষাবৃত্তি বেছে নেয় বলরাম করণ। নিজের গ্রাম পাউশিতে বাড়ি বাড়ি চাল সংগ্রহের জন্য রেখে আসেন ভান্ডার, আর আবেদন করেন প্রত্যেক বাড়ির মায়েরা যেন তার অনাথ শিশুদের জন্য এই ভান্ডারে প্রতিদিন এক মুঠো করে চাল দেন। গ্রামের মানুষেরা ফিরিয়ে দেননি বলরাম করণকে। দীর্ঘ এক দশক ধরে গ্রামের মানুষের সাহায্যেই অনাথ আশ্রমের শিশুদের অন্ন সংস্থানের সমস্যা দূর হয়। অনাথ শিশুদের পড়াশোনা বা বিভিন্ন হাতের কাজে পারদর্শী করে তোলেন তিনি। বর্তমানে বিভিন্ন মানুষ এবং কোম্পানির সহায়তায় পাউশিতে বলরাম করণ গড়ে তুলেছেন অবৈতনিক স্কুল থেকে অনাথ শিশুদের রাখার ঘরবাড়ি।
আমাদের একটা ওষুধের দোকান ছিল। ওষুধের দোকানে মাল করতে গিয়ে একটা বাচ্চাকে বড় বাড়িতে অনুষ্ঠান হচ্ছে কুড়িয়ে খেতে দেখি, খুঁজে দেখেছিলাম যে মা বাবা এই বাচ্চাদের কেউ ছিল না। একটা বাচ্চার মা বাবা না থাকলে সে কী অবস্থাতে থাকতে পারে সেইটা অনুভব করে ওই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসি। তারপরে ওই ধরনের বাচ্চা যেখানে প্ল্যাটফর্ম স্টেশনে যেখানে পেয়েছি নিয়ে আসি। এই বাচ্চা সংখ্যা বাড়তে বাড়তে এমন একটা সময় হলো যে আমার ওষুধ দোকান, জমি জায়গা সব বিক্রি হয়ে গেল ওদের খাওয়ানো পড়ানোর জন্য। পরবর্তীকালে একবারে ভিখারি হয়ে গেলাম। তখন এই বাচ্চাদেরকে নিয়ে কী করব, ঠিক এই রকম অবস্থাতে বেশ কিছু পরিবারে মায়েদের কাছে অ্যাপিল করলাম যে আপনারা এই বাচ্চাদের কথা ভেবে এক মুঠো করে যদি চাল রান্নার সময় রাখেন। ঠিক সেই সময়ে 236টা পরিবারে আমাদের মায়েরা এক মুঠো করে চাল রাখতো রান্নার সময়, সকাল সন্ধ্যা। আমরা সেই চালটা 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে তুলে নিয়ে আসতাম। কোনো রকম ফেনা ভাত, আলু সেদ্ধ এইভাবেই চলতে থাকে। ঠিক 2000 চা আমার কাছে এগিয়ে আসে এবং বহু পেপার পত্রিকায় আমাদের এই আশ্রমকে নিয়ে লেখালেখি হয়। সেই সময় অনেক মানুষকে আমি পেয়ে যাই এবং খবরটা এমনই একটা ছিল, সেই খবরের একটা অংশ প্রবাসী আনন্দবাজারে বেড়ে যায়। সেইটা দেখে বিমল রায় বলে এক সহৃদয় ব্যক্তি এসে আমাদের যখন এক মুঠো করে চাল ভিক্ষা করছে, তিনি তখন আমাকে 50,000 টাকা দিয়ে বাচ্চাদের থাকার জন্য মহানন্দ ভবন, সোনাদা ভবন এবং ইন্দ্রায় ভবন তৈরি করার জন্য সহযোগিতা করলেন।
আর এমটেক বিটেক করে।
অফিসার, কেউ আইনজীবী, আবার কেউ এমটেক ইঞ্জিনিয়ার। অনেক মেয়ে নার্স হিসেবে সরকারি ও বেসরকারি হাসপাতালে কর্মরত। সমাজে প্রতিষ্ঠিত হলেও তারা বলরাম করণকে ভুলে যায়নি। সময় পেলেই চলে আসে তাদের এই বাড়িতে, কারণ বলরাম করণ তাদের কোনোদিন অনাথভাবে বড় করে তোলেননি, নিজের সন্তানের মতোই তাদেরকে মানুষ করেছেন। বর্তমানে বলরাম করণের আশ্রমে প্রতিদিন 1000-এরও বেশি অনাথ ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি থাকা খাওয়ার সুযোগ পাচ্ছে। এই একটাই মানুষ হাজার হাজার পরিচয়হীন ছেলে মেয়েদের সমাজে পরিচয় গড়ে তুলে দিয়ে চলেছে প্রতিদিন। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।